My Traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একদমই একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা সকলেই কিন্তু আগে পরে গমের আটার রুটি, ময়দার রুটি, চালের গুঁড়োর রুটি, অনেক রকমের রুটি খেয়েছেন। আজকে আমি তৈরি করতে চলেছি মাত্র 10 টাকা দামের এক প্যাকেট সুজি দিয়ে সুজির রুটি, যেটা হবে মাখনের মতো নরম। 10 দিন খোলা জায়গায় রাখলেও কিন্তু রুটিটা শক্ত হবে না। আর রুটি নরম রাখার জন্য আপনাদের আর হটপটেও রাখা লাগবে না। এটা মাংস, আলুর দম, ঘুগনি যেগুলোর সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। আমি সকাল সকাল কিন্তু আগে থাকতেই মাংস রান্না করেছি, এই সুজি রুটি দিয়ে খাবো। তো সম্পূর্ণ রেসিপিটা দেখানো রইল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপির দিকে এগোনো যাক। এটাকে প্রথমে খামি মেরে নেব। তার জন্য এই যে গ্যাসের চুলায় দিয়ে দিচ্ছি এই বাটির 1.5 বাটি জল, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই বাটির কিন্তু আমি 1.5 বাটি জল দিয়ে দিয়েছি, তার জন্য দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। সুজিটাকে এখন সিদ্ধ করে নিয়ে একটা ডোর মতো তৈরি করে নেব। অনবরত কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে। এই দেখুন একদম একটা ডোর মতো হয়ে গেছে। সুজিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। সুজিটা দেখুন একটু নরম নরম আছে আর গরমও আছে হালকা। এই অবস্থাতে এর ভিতরে ময়দা দিয়ে মেখে নিতে হবে। আমরা বাড়িতে নর্মালি যেরকম রুটি করি সেরকম একটা নরম ডো করে নিতে হবে। সেইভাবে বুঝে একটু ময়দা দেবেন। এই দেখুন মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। এখান থেকে ছোট করে একটু ডো কেটে নিচ্ছি। ময়দার গুঁড়ো ছিটিয়ে এখন বেলে নেব। রুটিটাকে এই যে বেলে নিয়েছি, এখন ভেজে নেব। উল্টে দিচ্ছি।
এই দেখুন কত সুন্দর রুটিটা ফুলে গেল, একদম ফুলে দেখুন বেলুনের মতো হয়ে গেছে, নামানো যাচ্ছে না, এতটা নরম হয়ে গেছে। উল্টে দিচ্ছি, আবারও উল্টে দিচ্ছি। দেখুন রুটি এখন খুব সুন্দর ফুলে যাবে। দেখুন এই দেখুন কত সুন্দর একা একাই কিন্তু ফুলে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। এখন নামিয়ে নেব। এত রুটিগুলো এতটাই নরম যে তোলা যাচ্ছে না, ন্যাদবে দিয়ে পড়ছে।
এও খুলে না।
সমস্ত রুটিগুলো দেখুন ভাজা হয়ে গেছে। রুটিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম সাদা ধবধবে রুটি। আর দেখুন রুটিগুলোর কোয়ালিটিটা দেখুন কতটা সফট, কতটা নরম দেখুন। এই দেখুন 10 দিন কিন্তু খোলা জায়গায় রাখলেও ওই রুটিগুলো কিন্তু শক্ত হবে না, এতটাই সুন্দর। এই দেখুন কতটা সফট। আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন ভিতরটা দেখুন, একদম সাদা ধবধবে নরম রুটি, একদম নরম তুলতুলে সুজি রুটি, তার সঙ্গে মাংস কষা। এই যে মাখনের মতো নরম তুলতুলে রুটি, যার টেস্ট না, যদি একবার বাড়িতে এই রুটি তৈরি করে খাই তাহলে আমি কথা দিচ্ছি আপনারা অন্য কোনো রুটি খেতেই চাইবেন না, এতটা টেস্টফুল।
একদম কষা মাংসের সঙ্গে দারুণ লাগছে। আপনারাও তাহলে দেরি না করে বাড়িতে এই নরম তুলতুলে সুজি রুটিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর প্রতিদিন এই রুটিটা তৈরি করে খেতে মন চাইবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।